যে হৃদয় কখন করলো হনন।
হাই, চলে আসলাম হচ্ছে একটা সারপ্রাইজ ব্লগ নিয়ে। সারপ্রাইজ ব্লগ কেন বলতেছি, কারণ হচ্ছে কি সেদিন আমার বোনের বার্থডে ছিল, হুশি, আপনারা ওরে অনেকেই চিনেন, জানেন যে হুশি আমার বোন। তো ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি হচ্ছে একটু রান্নাবান্না করছিলাম, একটু বলতে কি একটা মাহালাবিয়া করছিলাম। আর ওই দিন আম্মু না থাকার জন্য আরও বিশেষ কিছু রান্না করা হয়েছিল, মানে বিশেষ বলতে বাসার রান্নাবান্না সব আমার করা হয়েছিল। দেন আমি পার্লারে এসে কাজ টাজ করছি, কারণ ও হচ্ছে জানতো না যে আমি যাব। শুধু ভাইয়াকে একবার বলছিলাম, তারপরেও ভাইয়া ওইভাবে শিওর ছিল না। আর আমার শরীরটাও ভালো ছিল না। আর ওই দিন যেই ঘটনা ঘটছে মিঙ্কিকে নিয়ে, কি বলবো, সারাটা বিকাল মানে আমি ওর পিছে দুই ঘন্টা ওকে খুঁজে বেড়াচ্ছি। সব কিছু মিলায় আমি অসুস্থ ছিলাম, তো আমার একটু রেডি হতে মন চাচ্ছিল না, মনে হচ্ছিল একবার যাই একবার যাবো না, একবার যাই। তো তার মধ্যে রেডি হয়ে নিলাম একদম, মানে রেডি বলতে কি শুধু ব্লাশন, লিপস্টিক আর মাস্কারা দিয়েই রেডি হয়েছি, আর কিছুই না, দেখতেই পাচ্ছেন। দেন হচ্ছে আমি একটা ড্রেস পরছি পিঙ্ক কালারের, তার সাথে আমার মনে হইতেছে সবকিছুই গর্জিয়াস। আর হচ্ছে আজকে আমি একটু পিঙ্ক টাইপের লিপস্টিক দিছি, কারণ হচ্ছে সবাই বলে আমি নাকি অনেক বেশি মফ কালার বা নুড কালার পরি, মানে সবসময় কালো কালো করে পরি। তো এই জন্য এই যে দেখেন আমি একটু পিঙ্ক পরলাম। পিঙ্কও আমি পরি, তবে সে খুবই কম পরি। তো কেমন লাগছে দেখেন, I think ভালোই লাগতেছে। তারপরে আমি হচ্ছে ট্রেস্টিতে গেছিলাম, কারণ হচ্ছে ওর বাসা যেহেতু জাহাঙ্গীরনগরের ভিতর দিকে, তো ওইখানে হচ্ছে বিশ মাইলের টেস্টি ট্রিট ছাড়া কিছুই নাই। তো এখান থেকে টেস্টি ট্রিট থেকেই আমি একটা কেক পছন্দ করে নিয়ে গেছিলাম, যেহেতু ওর রেড ভেলভেট কেকটা পছন্দ। আর এই যে দেখেন ওয়েট করতেছিলাম, আসলে ওরা সত্যি কথা কেউই জানতো না, আর ভাইয়াও জানে নাই। ইভেন ও ফোন দিলে আমি এমন একটা ঝাড়ি দিছি যেন না বুঝে। তো হচ্ছে পরবর্তীতে এই যে দেখেন ওর এক্সপ্রেশনটা। এখন বলবেন হচ্ছে এটা হচ্ছে আগে থেকে জানানোই করা, তো এরকম মনে হইতে পারে। অ্যাকচুয়ালি হয়েছে কি, ও তো হেজাব করে, ওকে সারপ্রাইজটা দেওয়াই হয়েছে জাস্ট ভিডিও ক্লিপটা নেওয়ার জন্য।
রেড ভেলভেট অনেক সুন্দর
আরেকবার আমরা করছি, এটা টেক দেওয়া হয়েছে, সেকেন্ড টেক। ও জাস্ট হেজাবটা একটু কাভার করে নিয়েছে, কারণ ওরা একদমই জানতো না যে হচ্ছে আমি যাব। ওরা লিটারালি পুরোপুরি সারপ্রাইজ হয়েছে, মানে আমি সাকসেস। আমার কাজিনকে নিয়ে গেছে, আমি অনেক রাতে গেছিলাম, that's why. দেন হচ্ছে ওরা ওই জায়গাটা জাস্ট হালকা একটু রেডি করছে, কারণ একদম শুয়ে পড়ছিল, পুরো ঘুমাই গেছিল। আর ওরা ঘুরতে গেছিল বাইরে থেকে, খাওয়া দাওয়া করে জাস্ট শুয়ে পড়ছে ওইভাবে। পরে আমি যাওয়ার পরে যেহেতু ভিডিওটা নিব বললাম, তাই ওর জন্য হেজাবটা করছে আর মশাই টশাইকে উঠাইছে।
রে পাড়া, ফিলিংস কেমন?
আর এই যে হচ্ছে আমার কাজিন, ওকে আমরা সবসময় বটকা বলি, আরো অনেক কিছু বলি, ওকে পচানো হচ্ছিল লিটারালি।
ওরে যে আমরা পাড়া বলি, সত্যি সত্যি দেখ মুখে
আর এই যে মজা করতেছিল ওরা দুইজন। তো এইভাবেই খুনসুটি করে ওর বার্থডেটা গেল।
মুখ।
আর ওই যে বললাম যে আমি ওর জন্য একটু রান্না করে নিছিলাম মাহালাবিয়া, মাহালাবিয়া আমি নিজেও ভুলে গেছি। এই যে শুনেন ভাইয়ার মুখে,
মাহালাবিয়া।
মাহালা ভাইয়া।
আবার বাইয়া দে ইয়া।
আসলে ভাইয়া অনেক সুন্দর করে
এটাও কি ডুবিং?
চামচি যাচ্ছে পড়িয়া।
বলতেছিল, আর খুশি হচ্ছে খেয়ে হচ্ছে রিভিউ দিবে।
আরেকখান উঁচু করে দেখান যে ডুবিং চাম। হুম, ভালো না হলেও ফেক।
মাশাল্লাহ।
দারুণ। মাহালাবে একবার ফাটাই দিছে।
মানে হচ্ছে কি অত বেশি ভালো
আমার মতো তো আপু।
না ভাইয়া, সত্যি রিভিউ দেন তো উনি ভালো হয়েছে।
হয়নি সত্যি কথা বলতে কি, প্রথম রান্না করছি তো, মানে টেস্ট ভালোই ছিল।
আরেক।
কাটিং দিয়া।
আর সব থেকে বড় কথা আমাদের ডেঞ্জারের প্রচুর পছন্দ হয়েছে। এই তো আমাদের ভিডিওটি কেমন লাগছে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।